ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এই কারণে কিছু কিছু রোগ আছে যে রোগগুলোকে মানসিক সমস্যা হিসেবে আখ্যায়িত করা হয় এবং এখানে বলা হয় এই রোগগুলো সারা জীবন থাকবে। ঠিক সেই রকম একটা রোগ যেখানে হলো প্রায় বত্রিশটার মতো সেশন লেগেছিল এবং সেই সেশনের মাধ্যমে সে কীভাবে সফল হয়েছে সেটি আমি বলবো। রোগীর ক্ষেত্রে বলা হয়েছিল, ডায়াগনোসিস হয়েছিল বাইপোলার ডিসঅর্ডার ওয়ান এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, এই দুটি তার ভিতরে ছিল। বাইপোলার ডিসঅর্ডার সম্পর্কে আপনারা জানেন যে বাইপোলার ডিসঅর্ডারের ভিতরে একটা হলো থাকে ম্যানিক ফেজ আর একটা হলো ডিপ্রেসিভ ফেজ। সে হয়তোবা অল্পতেই অনেক বেশি উত্তেজনা বোধ কাজ উত্তেজনা তার ভিতরে কাজ করে, হয়তো অনেক বেশি কেনাকাটা করে, অনেক হাসে, অনেক কিছুতে ইনভলভ হয় এবং সাথে সাথে একটা সময় হয়তোবা অনেক বেশি ডিপ্রেস থাকে, কারোর সাথে মেশে না, একা একা থাকে, আইসোলেটেড হয়ে যায়। অনেক সময় এই মন খারাপটা দিনের পর দিন অনেক দিন ধরে থাকে। তো এই যে একটা হলো দুইটা পুলে থাকে, এটাই হলো বাইপোলার মুড ডিসঅর্ডার, যেটা তার ক্ষেত্রে ডায়াগনোসিস হয়েছিল। এর সাথে তার বর্ডারলাইন পার্সোনালিটি ছিল। বর্ডারলাইনের পার্সোনালিটির ক্ষেত্রে তার ভিতরে তার প্রিয়জন তাকে ছেড়ে যাবে, অথবা সে যে কাজগুলো করে তাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, আবার এটা মনে করে যে আমার কাজের কোনো ভ্যালু নেই, কেউ আমাকে ভালোবাসে না, সবাই স্বার্থপর, এই বিষয়গুলো কিন্তু কাজ করেছিল। যে পেশেন্ট আমার কাছে এসেছিল তার বয়স ছিল বাইশ বছর, তিনি একজন মেয়ে এবং সে যখন আসে বা প্রথম দিকে তাকে খুব বেশি স্যাটিসফ্যাকশনের যে জায়গাটি সেটি আমি দেখতে পাইনি। সে অনেক কথাই বলেছিল, প্রথম দিন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বলেছিল। এই সময়টায় বলা হয়েছিল যে তার অনেক বেশি বদমেজাজ, সে অনেক কিছু ভুলে যায়, তার অ্যাডজাস্টমেন্ট একদমই ভালো না, কারোর সাথে মিশতে পারে না, কীভাবে কথা বলতে হয় সেটিও জানে না। তার ছিল যে অনেক বেশি রাগ ছিল, সেটা বলেছিল। তার অ্যাজমার বিষয়টি তার ভিতরে ছিল, কারণ ও অতিরিক্ত যখন রেগে যেত তখন সে অ্যাজমা অ্যাটাক তার ভিতর হতো, এগ্রেসিভনেস তার ভিতরে ছিল, অনেক বেশি টকেটিভ ছিল, কথা বলতো এবং অনেক সময় সুইসাইড নিয়েও বিভিন্ন বিষয় নিয়ে তার কথা বলতো। তার সেলফ এস্টিম অনেক লো এবং তাকে বলে, তার সম্পর্কে আমি জেনেছিলাম তার সেলফ হার্ম ছিল, অর্থাৎ সে বিভিন্নভাবে সেলফ হার্ম করতো। হাজব্যান্ডের কাছ থেকে বিভিন্ন তথ্য নেওয়া হয় এবং তার কাছ থেকে আমি যখন এক্সট্রা কথা বলি তখন সে বলে যে আসলে তার মনোযোগটা ঠিকমতো থাকে না, ভুলে যায় এবং তার ভিতরে রাগের যে বিষয়টি আগে এটা কন্ট্রোল থাকলে এখন থাকে না এবং তার প্যারেন্টসদের সাথে তার বিভিন্ন রকম কনফ্লিক্ট তার ছিল। এই পেশেন্টের ক্ষেত্রে আমি যখন ট্রিটমেন্ট দিতে যাই প্রথমেই যেটা হয় তাকে আইডেন্টিফাই করা। আপনারা ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি বা ডিবিটি আপনারা সম্পর্কে জানবেন। এই থেরাপিটা সেক্ষেত্রে দেখা যায় যে ছাব্বিশটা সেশন দরকার হয়, অর্থাৎ ছয় মাসের কন্টিনিউয়াস সেশন দরকার হয়। সো এই যে ছয় বছরের ছয় মাসের যে ট্রিটমেন্টটি সেটি কিন্তু সে রেগুলারলি নিয়েছিল এবং তার হাজব্যান্ডের অনেক বেশি এখানে একটা ইফোর্ট ছিল তাকে প্রতিদিন প্রতি প্রতি সপ্তাহে একবার করে নিয়ে আসা, তাকে সাপোর্টিভ গ্রুপ সাপোর্টিভ যে বিষয়টি সেটি দেয়া। আমরা যখন ডিবিটি দিই, আমরা এখানে পাঁচটা বিষয় থাকে খুবই ইম্পর্টেন্ট। সেই পাঁচটা বিষয়ের ক্ষেত্রে যেমন তাকে মেডিটেশন করানো, অন্যের ক্ষেত্রে সাপোর্টের যে সিস্টেমটি সেটিকে গুরুত্ব দিয়ে থাকি, বিভিন্ন রকমের ছোটো ছোটো টুল থাকে, টেকনিক থাকে, সেগুলো ব্যবহার করা। এগুলোর ক্ষেত্রে তার হাজব্যান্ড যেমন খুব ভালোভাবে তাকে হেল্প করেছিল, প্রায় বত্রিশটা সেশন, বুঝতেই পারেন ছয় মাসের বেশি কিন্তু সে একটানা সেশন নিয়েছিল। এবং যখন একটানা সেশন নেয়, এই বাইপোলার ডিসঅর্ডার যেটাকে বলা হয় ক্রনিক ইলনেস, সেখান থেকে কিন্তু সে মুক্ত হয়েছিল, মুক্তি পেয়েছিল। এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার ক্ষেত্রে বলা হয় এটাকে ম্যানেজ করতে হয়, এটা কিন্তু ট্রিটমেন্ট নেই এরকম বলা হয়। সেক্ষেত্রে এটা দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে চার মাসে সে এসেছিল এবং এই সময় ট্রিটমেন্ট নেওয়ার পর সে টার্মিনেশনও ছিল। টার্মিনেশনে থাকা অবস্থায় সে কিন্তু ভালো আছে সেটাই বলেছিল। ওই ধরনের এপিসোডগুলো সেটা কিন্তু তার কখনো আসেনি গত তিন মাস ধরে, সে কিন্তু এভাবেই বলেছিল। এবং তার টার্মিনেশন ফেজে আপনারা জানেন যে এটা হলো আমরা সিস্টেমেটিক্যালি করি, হয়তো বা প্রতি সপ্তাহে আগে সেশনগুলো এখন হয়তো বা দুই সপ্তাহে একটা সেশন করে হয় প্রথম দিকে, তারপরে হচ্ছে যে এক মাসে করে একটা একটা করে সেশন হয়, তারপর তিন মাস করে একটা সেশন হয়। সো সে এখনও যেটা আছে দুই সপ্তাহ পর পর সে আস আসছিল একটা সময়, এরপর এক মাস পর সেশন। দেখা গেছে যে এর ভিতরে সে দেখেছে যে আগের সেই এপিসোডগুলো নাই। এক্ষেত্রে তাদের কাপল কাউন্সিলিংটা দরকার ছিল, শুধুমাত্র তার ইন্ডিভিজুয়াল কাউন্সিলিংয়ের বিষয়টি আসেনি, কেননা তার সংসারে যে শ্বশুর শাশুড়ি থাকে সেখান থেকে বিভিন্ন রকমের নেগেটিভ যে বিষয়গুলো সেগুলো তার ভিতরে একটা প্রভাব ফেলতো। সো এইভাবে তার হাজব্যান্ড যেহেতু খুব হেল্পফুল ছিল এবং এর মাধ্যমেই তার ওই জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবে আবিষ্কার করা বা এক্সপ্লোর করা সেগুলো করা গিয়েছিল। এবং সে যখন দেখে যে আগের থেকে আমি আরও ভালো থাকছি, তখন কিন্তু তার কাউন্সিলিংয়ের প্রতি একটা টার্ন হয়েছিল। বুঝতেই পারেন অনেক দিন ধরে প্রায় ছয় সাত আট মাস পর্যন্ত কিন্তু সে একটানা কিন্তু সেশনগুলো নিয়েছিল এবং সেক্ষেত্রে তার ভিতরে একটা র্যাপো, অর্থাৎ আমার সাথে একটা ভালো র্যাপো তৈরি হয়েছিল, যার প্রেক্ষিতে সে অ্যাটাচ ফিল করেছিল এবং তার অ্যাটাচমেন্টাল ইস্যুগুলো, যে যেই অ্যাটাচমেন্টের ইস্যুগুলো ছিল সেগুলো কিন্তু সে বোঝার মাধ্যমে সেগুলোকে কীভাবে রিজলভ করতে হয় সেগুলো শিখেছিল, ট্রমা থেকে কীভাবে বাঁচা যায় সেগুলো সে শিখেছিল শুধুমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে। সুতরাং বিষয়টি ছিল বাইপোলার ডিসঅর্ডার এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার বলা হয় one of the severe case in mental health conditions R mental health. So এখান থেকে কিন্তু তারা এখন পর্যন্ত তারা ভালো আছে এবং আশা করি তাদের এই সমস্যাগুলো আস্তে আস্তে প্রথম দিকে যেরকম ছিল সেই সমস্যাগুলো কিভাবে মোকাবেলা করতে হবে সেই যে ক্যাপাবিলিটি, সেই ক্যাপাসিটি, সেই টুল তারা অলরেডি পেয়ে গিয়েছে। সো তারা এইভাবেই তাদের সফলতার গল্পটা তৈরি করবে প্রতিনিয়ত, প্রতিদিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সব কথা একবারে বলা যায় না, এখানে অনেক অনেকগুলো এখানে ডকুমেন্ট থাকে, সেগুলো আসলে সবগুলো বলা যায় না একটা ভিডিওতে। তো অবশ্যই আপনারা জানার ইচ্ছে থাকতে পারে, সেই বিষয়গুলো থেকে আপনারা জানতে চাইবেন আশা করি। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।